জন্মদিন হোক বা অ্যানিভার্সারি, এই বিশেষ দিনগুলোতে নিজের প্রিয়তমাকে কি গিফট দেবেন তা নিয়ে ভীষণ চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার সেই সমস্যার সমাধান অবশ্যই করে দেবে। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আমরা স্পেশাল গিফট আইটেমগুলো সম্পর্কে জেনে নিই। যে কোনো বিশেষ দিনে নিজের প্রিয়তমাকে দেওয়ার জন্য একগুচ্ছ টকটকে লাল গোলাপের থেকে চমৎকার উপহার আর কিছু হতে পারে? প্রিয়তমার বয়সের বছর গুনে ঠিক সে কটি লাল গোলাপ তাকে দিন। আর সেই সাথে একটি কার্ডে নিজের মনের ভালোবাসার কথা লিখেও তাকে সেটি দিন। দেখবেন সে এগুলো পেয়ে কতটা খুশি হয়। প্রিয়তমার জন্মদিনে আদর্শ উপহার হিসাবে তাকে দিতে পারেন চকলেট ও সেই সাথে তার প্রিয় বই, যে বই পড়তে সে ভীষণ ভালোবাসে, সেটা অবশ্যই আগে থেকে তার কাছ থেকে জেনে নেবেন। মনে রাখবেন, ভালোবাসার মানুষের মন জয় করতে টাকার অঙ্কের চেয়ে আন্তরিকতা বেশি জরুরি। বিশেষ দিনে একটি বাক্সে আলাদা আলাদা প্যাকেটে তার পছন্দের সব জিনিসগুলো, যেমন টিপ, কানের দুল, চুড়ি, নাকছবি, পারফিউম, শাড়ি, এগুলো সাজিয়ে প্যাকিং করে তাকে গিফট করুন। দেখুন সে এগুলো পেয়ে কতটা না খুশি হয়। নিজের পছন্দের মানুষকে তার জন্মদিনে তার পছন্দের জায়গায় বেড়াতে নিয়ে যেতে পারেন। অনেকটা সময় ধরে ঘোরাঘুরি করে একটা রেস্টুরেন্টে বসে জন্মদিনের কেক কেটে ডিনার সেরে বাড়ি চলে আসুন। নিজের প্রিয়তমাকে সময় দেওয়া ও অ্যাটেনশন দেওয়া তার কাছে এটি সবসময় বেস্ট gift হবে। তো বন্ধুরা, এই ছিল সেই চারটি স্পেশাল গিফট আইটেম। এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি আপনার প্রিয়তমাকে বিশেষ দিনে দিতে পারেন। আশা করি সে এটি পেয়ে ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।